এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং। প্রথমবারের মতো সবচেয়ে বড় প্রিমিয়ার লিগের খেলা আয়োজন করতে চলেছে প্যারাগন এনজিও। সম্পূর্ণ আইসিসির নিয়ম অনুযায়ী চলবে লিগের এই খেলা। প্রথমবারের মতো হার্ড বল তথা ডিউস বলের খেলা অনুষ্ঠিত হতে চলেছে বরাকে। থাকবে থার্ড আম্পায়ারের ডিজিটাল ব্যবস্থা, থাকবে ডিএলএস মেথড। আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের অনুকরণে উদ্বোধনের আগে থাকছে ক্রিকেটের সাংস্কৃতিক সন্ধ্যা। ক্রিকেট প্রেমীদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামী 1 ডিসেম্বর প্যারাগন এনজিওর ব্যবস্থাপনায় প্রথমবারের মতো বরাকে অনুষ্ঠিত হতে চলেছে ক্রিকেটের একটি অভিজাত লড়াই। এই প্রথমবারের মতো বরাকবাসীকে আন্তর্জাতিক মানের ক্রিকেট যুদ্ধ উপহার দিতে চলেছে প্যারাগন এনজিও। PPL অর্থাৎ প্যারাগন প্রিমিয়ার লিগের এই খেলায় থাকবেন ক্রিকেটের রথী মহারথীরা। বড় আকারের এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এমন কথা জানালেন প্যারাগন স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক শাহাবুদ্দিন। ছিলেন এনজিওর অন্যান্য কর্মকর্তা সহ ক্রিকেট বিশেষজ্ঞরা। সাংবাদিক সম্মেলনে শাহাবুদ্দিন জানান, এই প্রথমবারের মতো বদরপুর রেলওয়ে কলোনির মাঠে একটা বড় মাপের লিগের খেলা প্রফেশনালভাবে শুরু করতে চলেছে প্যারাগন। ফ্র্যাঞ্চাইজি বেসড এই প্রিমিয়ার লিগের নাম হচ্ছে PPL অর্থাৎ প্যারাগন প্রিমিয়ার লিগ। এ নিয়ে একটি ওয়েবসাইট খোলা হয়েছে। মোট তিনটা ক্যাটাগরিতে ওয়েবসাইটে নাম রেজিস্ট্রেশন করা যাবে। প্রথমত রয়েছে মালিক পক্ষের রেজিস্ট্রেশন, দ্বিতীয়ত ক্যাপ্টেন রেজিস্ট্রেশন এবং তৃতীয়ত প্লেয়ার রেজিস্ট্রেশন। রেজিস্ট্রেশন ফি 100 টাকা রাখা হয়েছে। তবে কোনো টিম যদি রেজিস্ট্রেশন করতে চায়, তাহলে ওই টিমকে 15,000 টাকা দিতে হবে। শাহাবুদ্দিন জানান, সর্বাধিক 16টি টিম রাখা হবে এবং সর্বনিম্ন 12টি টিম রাখা হবে। যদি 12 টিম রেজিস্ট্রেশন করে, তাহলে 12টি টিম দিয়েই খেলা হবে। আর যদি 16 থেকে বেশি টিম রেজিস্ট্রেশন করে, তাহলে প্রথম রেজিস্ট্রেশন করা 12টি টিম বাদ দিয়ে পরে রেজিস্ট্রেশন করা টিমগুলোর মধ্যে লটারি করে চারটি টিমকে চয়ন করা হবে। এরপর প্রথম রেজিস্ট্রেশন করা 12 টিম এবং লটারির মাধ্যমে নির্বাচিত করা চারটি টিমের মধ্যে লটারি করা হবে এবং এর মধ্য থেকে 12 টিমকে নির্বাচন করে খেলা চালানো হবে। প্যারাগন এনজিওর অন্যান্য কর্মকর্তাদের পাশে বসিয়ে শাহাবুদ্দিন আরও জানান, সম্পূর্ণ আন্তর্জাতিক নিয়ম মেনে এই খেলা অনুষ্ঠিত হবে। PPL এর খেলাটি হবে টি-20 ফরম্যাটে। সাদা ডিউস বলের এই খেলায় সর্বাধিক নিরাপত্তার ব্যবস্থা রাখা হবে। খেলা চলাকালীন মেডিকেল টিম থাকবে, ডিজিটাল উপায়ে থাকবে থার্ড আম্পায়ারের ব্যবস্থা। খেলার আগের দিন অর্থাৎ উদ্বোধনের আগের দিন সন্ধ্যায় থাকবে গ্র্যান্ড ওপেনিং। বড় মাপের একটি ক্রিকেটীয় সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন থাকবে এদিন। বরাক উপত্যকায় মোটামুটি নজির গড়তে চলেছে এই খেলা।
খেলার প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা। থাকবে man of the series, man of the match, সেরা ব্যাটসম্যান এবং সেরা বোলারের প্রাইজও। এদিকে এই খেলার খবরে গোটা বরাক জুড়ে ব্যাপক সাড়া পড়েছে। বরাকের ক্রিকেট জগতে ইতিহাস গড়তে যাওয়া এই প্রিমিয়ার লিগের খেলাটির দিকে তাকিয়ে রয়েছেন ক্রিকেট প্রেমী দর্শককুল। কেননা বরাকের ক্রিকেট জগতে বড় বড় টুর্নামেন্ট আয়োজনের নজির থাকলেও এমন আন্তর্জাতিক মানের লিগের খেলার নজির খুব কম। এখানে থার্ড আম্পায়ারের ব্যবস্থা যেরকম থাকবে, ঠিক সেরকম ডিএলএস, ডাকওয়ার্থ লুইস টার্নের মতো ক্রিকেটের আধুনিক নিয়মেরও নিদান থাকবে, যাতে কোনো টিম প্রতারিত হওয়ার অভিযোগ না ওঠায়। তাই এই লিগে সর্বস্তরে ক্রীড়ামোদী মানুষদের সহযোগিতা কামনা করেন শাহাবুদ্দিন।
প্রথমে আজকে প্যারাগন এনজিওর পক্ষ থাকিয়া বরাক ভ্যালির রেসপেক্টেড যারা রিপোর্টার্স, সবরে আমি ধন্যবাদ জানাই আজকের এই প্রেস মিট আওয়ার লাগিয়া। আমরা সবাই জানি যে বদরপুর বরাক ভ্যালির জিওগ্রাফিক্যালি একটা সেন্টার পড়ে। করিমগঞ্জ, শিলচর এবং হাইলাকান্দি তিনোটা ডিস্ট্রিক্টের মানুষও বরাক ভ্যালি টাচ করে সব জায়গায় যাইতে লাগে। আর এই কারণেও বরাক ভ্যালি একদিকে কমিউনিকেশন লাগিয়া, রেল স্টেশন লাগিয়াও বদরপুরে সবে টাচ করতে লাগে। আর বর্তমানে বদরপুরে একটা এডুকেশনাল হাব হইছে পুরা বরাক ভ্যালির মধ্যে, যার কারণে বরাক ভ্যালির প্রত্যেক এলাকার মানুষ বদরপুরে আয়। কিন্তু আমরা বিশ্বাস করি যে যে কোনো জায়গায় ডেভেলপমেন্ট করতে হইলে শুধু এডুকেশন দিয়া, শুধু বিজনেস দিয়া ডেভেলপমেন্ট করা পসিবল নয়। এটা এরিয়ারে ডেভেলপমেন্ট করতে হইলে, এটা কনসেপ্ট গ্রো করতে হইলে, এখানে ইকোনমিক্যালি গ্রো করতে হইলে এবং ওভারঅল ডেভেলপমেন্ট করতে গেলে education, sports, cultural, business সব দিক দিয়ে ডেভেলপমেন্ট করতে হয়। তার জন্য এই কনসেপ্টকে সামনে রাখিয়া প্যারাগন এনজিও এবার বরাক ভ্যালিতে প্রথম এটা খেলার অর্গানাইজ করছে, যেটা ক্রিকেট খেলা, যে first time white ball dues cricket tournament, franchise cricket tournament organize করতে চলছে প্যারাগন এনজিও, যেটা আগামী ডিসেম্বরের 1 তারিখ থেকে বদরপুরের রেলওয়ে প্লেগ্রাউন্ডে শুরু হবে। এই অ্যানাউন্সমেন্টের জন্য আজকের অফিসিয়াল প্রেস মিটের এখানে আয়োজন করা হয়েছে। এই প্যারাগন এনজিও আপনারা অনেকেই জানেন, 2014 সনে প্যারাগন এনজিও গঠন হওয়ার পরে বিভিন্ন সামাজিক কাজ, বিভিন্ন দুর্যোগের সময় মানুষের সাহায্যার্থে এগিয়ে এসেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন খেলাধুলায় পরোক্ষভাবে সাহায্য করেছে। এই বছর প্রত্যক্ষভাবে প্যারাগন এনজিও প্যারাগন প্রিমিয়ার লিগ নামে এই খেলার আয়োজন করতে যাচ্ছে, যেটা এই বছর শুরু হবে। এবং আমরা আশা রাখি যে বদরপুরের উদীয়মান যুবক এবং বিশেষ করে বদরপুরের বেশ কিছু ক্রিকেট প্রেমী যুবকদেরকে নিয়ে আমরা যে অর্গানাইজিং কমিটি করেছি, আমরা খুব সুন্দরভাবে এটা আয়োজন করতে পারবো। এবং যদি আমাদের বৃহত্তর বরাক ভ্যালির প্লেয়াররা সহযোগিতা করে যান এবং আমরা সুন্দরভাবে যদি এটা আয়োজন করতে পারি, তাহলে আমরা ভবিষ্যতেও এই খেলাটা কন্টিনিউয়াস হবে, এই বিশ্বাস, এই কনফিডেন্স আমাদের রয়েছে।
আমাদের যে খেলা হবে, এই খেলা অর্গানাইজ করার জন্য, এই খেলাকে পরিচালনা করার জন্য আমরা 11 জনের একটি অর্গানাইজিং কমিটি করেছি। যে অর্গানাইজিং কমিটির আমরা কোঅর্ডিনেটর হিসাবে আমরা রেখেছি আমাদের বদরপুরের বিশিষ্ট প্লেয়ার আমাদের পিন্টু রাম, আমাদের তন্ময় দত্ত, আমাদের জয়েন্ট কোঅর্ডিনেটর বিক্রম চক্রবর্তী, আমাদের এনজিওর ভাইস প্রেসিডেন্ট প্যারাগন এনজিওর এবং আমাদের এই অর্গানাইজিং কমিটির কনভেনার আমি শাহাবুদ্দিন, এনজিও সেক্রেটারি এবং খেলার অর্গানাইজার। তাছাড়া রয়েছেন আমাদের রিয়াজ উদ্দিন, আমাদের বাম দিকে শিবম দেব, আপনারা জানেন অনেক জানাশোনা প্লেয়ার, লিয়াকত আহমেদ, ইকবাল হোসেন, তন্ময় চক্রবর্তী, রাহুল দে এবং বিদ্যুৎ ঘোষ। আমরা যে খেলা আয়োজন করতে যাচ্ছি, এই খেলাটা আগামী 1 ডিসেম্বর থেকে শুরু হবে রেলওয়ে মাঠে এবং আজকে থেকে এই খেলার অনলাইন রেজিস্ট্রেশন হবে। আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইট হলো paragonpremierleague.in। এই ওয়েবসাইটে গিয়ে তিনটা অপশন রয়েছে, একটাতে হলো ওনার রেজিস্ট্রেশন, একটাতে প্লেয়ার রেজিস্ট্রেশন, একটাতে ক্যাপ্টেন রেজিস্ট্রেশন। যেসব ওনাররা এই খেলাতে পার্টিসিপেট করতে চান, ওনারা ওনার রেজিস্ট্রেশনে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। যেসব প্লেয়াররা ক্যাপ্টেন হিসাবে পার্টিসিপেট করতে চান, ইচ্ছুক, এরা ক্যাপ্টেন হিসাবে নিজেদের রেজিস্ট্রেশন করবেন এবং যারা শুধু প্লেয়ার হিসাবে রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক, তারা শুধু প্লেয়ার হিসাবে রেজিস্ট্রেশন করবে। ক্যাপ্টেন এবং প্লেয়ারদের রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন ফিস 100 টাকা দিতে হবে এবং টিমের রেজিস্ট্রেশন ফিস 15,000। এই সম্পূর্ণ রেজিস্ট্রেশন এবং আমরা একটু আপডেটেড করেছি এই বছর, যে আমাদের রেজিস্ট্রেশন যখন হবে তখন প্রত্যেক প্লেয়ারের নিজস্ব মোবাইলে ওটিপি যাবে, ওটিপির মাধ্যমে তারা রেজিস্ট্রেশন করবে এবং তারা পেমেন্ট যেটা, সেখানে কিউআর কোড থাকবে, সেখানে তারা অনলাইন পেমেন্ট করতে পারবে। এবং আমাদের যে খেলা হবে, এই খেলাতে 16টা টিম থাকবে ম্যাক্সিমাম, মিনিমাম 12 টিম। অর্থাৎ যদি আমাদের রেজিস্ট্রেশন 12টা টিমের হয়, তাহলে প্রথম 12টা টিম দিয়ে আমরা খেলা আয়োজন করব। কিন্তু যদি registration team more than 16 হয়, 16 থেকে বেশি হয়, তাহলে প্রথম 12 জন আমরা ফাইনাল করব। আর রিমেনিং চারটা টিম আমরা 12-এর পরে যা রেজিস্ট্রেশন করবে, তাদের মধ্যে থেকে লটারি করে আমরা চারটা টিমকে আমরা সিলেক্ট করব। নাম্বার 3, যদি দেখা যায় 12 থেকে বেশি বা 16 থেকে কম, তখন 12টাই টিম আমরা রাখবো। 12-র পরে যারা হবে তাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হবে এবং রেজিস্ট্রেশন ফিসও তাদেরকে রিফান্ড করে দেওয়া হবে।
এই খেলাকে আমরা একটা প্রফেশনালি খেলাটা আয়োজন করার জন্য আমাদের এই খেলার সম্পূর্ণ আম্পায়ারের দায়িত্বে আমাদের district sports association অর্থাৎ ডিএসএ থেকে আমরা আম্পায়ার নিয়ে এই খেলার আম্পায়ারিংয়ের দায়িত্ব তাদেরকে দেওয়া হবে। খেলার থার্ড আম্পায়ারের ব্যবস্থা থাকবে, অফিসিয়াল থার্ড আম্পায়ার থাকবে, একটি first aid box থাকবে, সেখানে একজন ডক্টর সবসময় বসে থাকবেন। যেহেতু এটা ডিউজের খেলা, সুতরাং কোনো ধরনের ইনজুরি যদি কোনো পেশেন্ট, কোনো প্লেয়ার হয়, তাকে দেখার জন্য এবং তার ট্রিটমেন্ট করার জন্য সেখানে মেডিকেল ইউনিটও সেখানে থাকবে। এবং এই খেলার সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস যেটা, সেটা হলো এই খেলা যেহেতু প্রথম বছর, তাই আমরা প্রথম বছর এই খেলার প্রাইজ আমরা রাখবো 1 লাখ রুপিস। সঙ্গে থাকবে যেটা ট্রফি, আমরা <coughs> মনে হচ্ছে যে বরাক ভ্যালির সবচেয়ে বড় ট্রফি হয়তো আমরা দিতে যাব, এই জন্য 1 লাখ প্লাস ট্রফি থাকবে। সেকেন্ড প্রাইজ থাকবে 70,000 plus trophy, man of the series থাকবে 10,000 plus trophy, best batsman থাকবে 5,000 plus trophy, best bowler থাকবে 5,000 প্লাস ট্রফি। এছাড়া fair play award, man of the match, best catch, best fielder, highest sixer, best wicket keeper, এগুলা প্রাইজ থাকবে। সুতরাং এই খেলা সম্বন্ধে অন্যান্য যেগুলো পয়েন্ট রয়েছে, আমাদের অর্গানাইজিং কমিটি আছে, তাদের মধ্যে থেকে তন্ময় বা লিয়াকত ভাই কিছু বলবেন।
খেলাটা অ্যাকচুয়ালি অর্গানাইজ হচ্ছে, যেহেতু একটা মাত্র বদরপুরে একটা মাত্র ফিল্ড আছে বদরপুরে রেলওয়ে, তো তেমন একটা ইনফ্রাস্ট্রাকচার আমাদের নেই, বাট আমরা চেষ্টা করবো এই বছর যেন খুব বেটার একটা কোনো উইকেট বানানো যায়। আর যেহেতু বাইরের সব জায়গার মানুষ এসে পার্টিসিপেট করবে, তো I hope খেলাটা ভালো হবে। আর সবাইকে একটা অনুরোধ যেন ওরা নিজস্ব মানে নিজের ভাবে আর কি এখানে পার্টিসিপেট করে, আর উইদাউট এনি হেজিটেশন, মানে যে কোনো কিছু না ভেবে মানে খেলাটাকে একটু যেন বেটার কোনো কিছু করা যায়, আপগ্রেড করা যায় ফর নেক্সট ইয়ার, সেটাও একটু দেখবেন সবাই, জাস্ট সেটাই বলতে চাই। আর আমাদের বাকি আছে মেম্বার যারা, ওরাও বলবে কিছু কথা।
প্রথমত ধন্যবাদ সবাইকে, আমাদের প্যারাগন প্রিমিয়ার লিগে সাড়া দিয়ে এসেছেন। আমি বলবো এটা যে সব শাহাবুদ্দিন ভাই যে প্যারাগনের সেক্রেটারি, উনি সব বলে দিয়েছেন। কিছু কিছু পয়েন্ট রয়েছে, আপনারা নোট করতে পারবেন। না, যে কোনো খেলা হবে, আমাদের প্লেয়ারের কোনো বাউন্ডারি থাকবে না, সব দিক থেকে প্লেয়ার আসতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে, 20 ওভার্সের টি-20 খেলা হবে। আর ডেইলি আমাদের দুইটা ম্যাচ হবে, মর্নিং সেশন, ইভিনিং সেশনে হবে, বা ওই যে লাঞ্চ আমাদের কমিটি বহন করবে, লাঞ্চ, বল, এগুলো আমাদের কমিটি বহন করবে। আরও কিছু পয়েন্ট আছে। আমরা অ্যাকচুয়ালি অনেক দিন থেকে খেলা চলছে আমাদের বরাকভ্যালিতে টেনিস ফ্র্যাঞ্চাইজি লিগ। আর টেনিসে সব থেকে ভালো লিগ আমি দেখেছি HPL, মানে HPL-এ যে খেলা করান সানি ভাই আছেন। তো আমরা একটু ডিফারেন্ট চিন্তা করেছিলাম, তাই ভাবলাম ডিউস দিয়া একটা খেলা হয়। তাই আপনারা সবার সাপোর্ট লাগবে, যাতে আমরা এই খেলাটা প্রথমবার সুন্দরভাবে আয়োজন করতে পারি, আর নেক্সটেও আমরা করব। আর আপনারা আজকে সব এসেছেন, সানি ভাই, সাজাদ ফরিদি ভাই, উমর ভাই, আর বাকি বা যারা আপনারা এসেছেন, ধন্যবাদ। আর বাকি আরও যে পয়েন্টগুলো রয়েছে আমার অন্য মেম্বার্সরা বলে দেবে। ধন্যবাদ। রয়েছে তো।
নমস্কার সব মিডিয়া ভাইদের এবং দাদা, ছোট ভাইরা, আপনারা যথেষ্ট কভার করছেন, জিনিসটা খুবই ভালো লাগলো। আর আপনাদের মাধ্যমে যেমন এই ম্যাচটা সব দিকে যেমন প্রচার ভালো হয় এই খেলার বিষয়টা, এটা আপনি একটু চেষ্টা করবেন কাইন্ডলি। আর এখানটার ভিতরে দুইটা পয়েন্ট বলে নিও, আমি বলছি আর কি, যে টিম জয়েন করবে ওই টিমকে তো মাস্ট লাঞ্চ দেওয়া হবে, লাঞ্চের সাথে ড্রিঙ্কসও দেওয়া হবে, এটা টিমের পক্ষে দেওয়া হবে না। তারপরে হলো রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হলো 10 তারিখ, নেক্সট মাসে 10 অক্টোবর অবধি লাস্ট রেজিস্ট্রেশন ডেট। তো কাইন্ডলি সব প্লেয়াররা আর সবাই মিলে রেজিস্ট্রেশন করো। আমরা আছি কোঅর্ডিনেটর হিসাবে, মাঠে যা কিছু হেল্প লাগে আমরা সবাই মিলে করে দেবো আর কি, ওটাই বললাম। ঠিক আছে।
তো বলুন, কিছু বাকি আছে নাকি?
এখনো শেষ। আমরা শুধু ওটা কইতেছি যে ফুললি প্রফেশনালি খেলা, হ্যাঁ, ফুললি প্রফেশনালি আমরা খেলাটা শুরু করবো বা খেলাটা মানে চালিয়ে যাওয়ার চেষ্টা করবো।
ওয়েবসাইট ওপেন। ওয়েবসাইটটা ওপেন হয়েছে আজকে।
এ কারণে আমরা 1 ডিসেম্বরে খেলাটা স্টার্ট হইব। আমরা প্ল্যানিং করি যে আমরা লাস্ট 30 নভেম্বরের রাত্রে আমরা যাতে ইনঅগুরেশন প্রোগ্রামটা করার আমরা প্ল্যানিং আছে, এটা কালচারাল প্রোগ্রামের মাধ্যমে এটা যাতে ইনঅগুরেশনটা করতে পারি। আপনারা যারা মিডিয়া পার্সন আছে, টোটাল খেলাটারে আমরা যাতে সাপোর্ট করেন, আপনার কোঅপারেশন আমরা চাই যে আপনারা যদি কোঅপারেশন করেন সুন্দরভাবে, তাহলে আশা করি এই খেলাটা একটা সময় এরকম হইব যে বরাক ভ্যালির সবচেয়ে বড় এবং সবচেয়ে ইন্টারেস্টিং খেলাটা এটা যাতে হয়। এই কোঅপারেশন, এই করতে গেলে আপনারা কোঅপারেশন লাগবো, আর এই জন্য আপনারা সবার কোঅপারেশন চাই আর কি এটা।